উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
খ্রিস্টান ধর্ম একটি আব্রাহামীয় একশ্বরবাদী ধর্ম, যা নাসরতীয় যিশুর জীবন ও শিক্ষার উপর ভিত্তি করে প্রবাহিত হয়। খ্রিস্টানরা যিশুকে আদি বাইবেল, হিব্রু বাইবেল কথিত মসিহা, গ্রিক শব্দ থেকে ব্যুৎপন্ন খ্রিস্ট এবং ঈশ্বরের পুত্র মনে করেন। খ্রিস্টান ধর্ম অনুসারীর সংখ্যা অনুযায়ী এটি পৃথিবীর বৃহত্তম ধর্ম, যার অনুসারীর সংখ্যা প্রায় দুইশো পঞ্চাশ কোটি। এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব বিশ্বের সবচেয়ে বেশি খ্রিস্টান বসবাস করে যে দশটি দেশে তার নাম ও পরিসংখ্যান। দশ নম্বর রয়েছে ইথিওপিয়া। ইথিওপিয়ার মোট জনসংখ্যা বারো কোটি উনআশি লক্ষ আটাত্তর হাজার তিনশো চুয়াত্তর জন, যার মধ্যে খ্রিস্টান জনসংখ্যা পাঁচ কোটি বিশ লক্ষ সত্তর হাজার। নয় নম্বর রয়েছে জার্মানি। জার্মানির মোট জনসংখ্যা আট কোটি বত্রিশ লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো সত্তর জন, যার মধ্যে খ্রিস্টান জনসংখ্যা পাঁচ কোটি পঁয়ষট্টি লক্ষ চল্লিশ হাজার। আট নম্বর রয়েছে ডিআর কঙ্গো। ডিআর কঙ্গোর মোট জনসংখ্যা দশ কোটি সাঁইত্রিশ লক্ষ পঁচাশি হাজার পাঁচশো ষাট জন, যার মধ্যে খ্রিস্টান জনসংখ্যা ছয় কোটি বত্রিশ লক্ষ দশ হাজার। সাত নম্বর রয়েছে চীন। চীনের মোট জনসংখ্যা একশো বিয়াল্লিশ কোটি চুয়ান্ন লক্ষ চৌচল্লিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন, যার মধ্যে খ্রিস্টান জনসংখ্যা ছয় কোটি চৌরাশি লক্ষ দশ হাজার। ছয় নম্বর রয়েছে নাইজেরিয়া। নাইজেরিয়ার মোট জনসংখ্যা বাইশ কোটি বাষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার একশো নিরানব্বই জন, যার মধ্যে খ্রিস্টান জনসংখ্যা সাত কোটি আশি লক্ষ পঞ্চাশ হাজার। পাঁচ নম্বর রয়েছে ফিলিপাইন। ফিলিপাইনের মোট জনসংখ্যা এগারো কোটি তিয়াত্তর লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো আটষট্টি জন, যার মধ্যে খ্রিস্টান জনসংখ্যা আট কোটি তেষট্টি লক্ষ সত্তর হাজার।
চার নাম্বার রয়েছে রাশিয়া। রাশিয়ার মোট জনসংখ্যা চোদ্দ কোটি বিয়াল্লিশ লক্ষ সতেরো হাজার চব্বিশ জন, যার মধ্যে খ্রিস্টান জনসংখ্যা দশ কোটি সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার। তিন নাম্বার রয়েছে মেক্সিকো। মেক্সিকোর মোট জনসংখ্যা বারো কোটি আটাশি লক্ষ পঁচাশি হাজার নয়শো ছাপ্পান্ন জন, যার মধ্যে খ্রিস্টান জনসংখ্যা দশ কোটি উনআশি লক্ষ দশ হাজার। দুই নাম্বার রয়েছে ব্রাজিল। ব্রাজিলের মোট জনসংখ্যা একুশ কোটি উনসত্তর লক্ষ ছিয়াশি হাজার ছয়শো উনানব্বই জন, যার মধ্যে খ্রিস্টান জনসংখ্যা সতেরো কোটি তেত্রিশ লক্ষ। এক নাম্বার রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যা চৌত্রিশ কোটি আট লক্ষ চল্লিশ হাজার নয়শো সাতাশি জন, যার মধ্যে খ্রিস্টান জনসংখ্যা চব্বিশ কোটি তিরিশ লক্ষ ষাট হাজার।